তোমার বিয়েতে তুমি আমার কৌনি, আমার বিয়েতে আমি তোমার করছি, কারণ তুমি আমার আব্বা হও। আর তুমি যাবা কি তোমার ছেলে যাবে সেটা তোমাদের একান্ত বিষয়। আর আমার বিয়েতে যদি আটকা পড়ে তোমরা বাধা দাও, তাহলে তোমাদের বাড়ির জিনিসপত্র একটা থাক- থাকবে না, আর ওই তোমাদের বাড়ির খাওয়া বন্ধ করে দেবো।
হয় তুই কাম কাজ করিস, আমাকে দিস, রাঁধতে দিস, বাইরে দিস, আমরা খাই। শোন, চাল ডাল সব বলো আমার ঘরেই থাকে।
শোনো আব্বা, আমি বিয়ে করে নিয়ে আসবো, আর কাল বিকেলের মধ্যেই করে নিয়ে আসবো। আর সাথে গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ নিয়ে আসবো, আর দশ পনেরো দিনের চাল ডাল নিয়ে আসবো। ওই দশ পনেরো দিন খাতে খাতে আমার শ্বশুর বাড়িতে ভ্যান ভরে আবার দশ পনেরো দিনের খাবার দিয়ে যাবে। আর তোমার ওই খাবারের প্রতি ভুক্তভোগী এই থাত্তার না।
ওগো ভূত, ও তো আমাকে ধার ধারি না, আমরা ও ধারি। তাহলে ওর এই ধারটা আমরা শোধ করে দিয়ে আসি। তুই বাবু ভয় যেন ভয়টা পাস না, এই আতঙ্কে থাক। দেখ আমি কি করি। তুই বগের মতো গলাটা লম্বা কর।
আর একটু করে ঘা খালি তো কাঁঠাল মাঠাল সব পড়ে যেত।
আপা ধরতে যা পড়ে যেন আমার নিজের তাক নিজে ভেঙে সেদ্ধ লাগে না। এই সামনে কিন্তু আমার পালা, আমার বিয়ের সামনে ও ধরে আমি আসতেছি। আর এ তো গেছে পরে, আমার বউ তো আর যায় না, আমার বউ কিনে না এক কথা, এও আমার ও আমার, আর যে দেখতেছে ও আমার। তা আমার এত টেনশন করে লাভ কি? আব্বা ধরে আমি আসতেছি।
আজকে বাড়িতে বাড়ি করে সব নিয়ে যাবো, দেখে আজকে এরা কৃষি রান্ধে খায়। এই মতি মটি কই খুন্তিটা কই, খুন্তিটা নিয়ে যাচ্ছে রে। দেখিস আজকে এরা কৃষি রান্ধে খায়, আর এই পরে সব নিয়ে যাবো।
আরে গফুর, হাড়ি কুড়ি বডি মডি কই বেশি কি বাদাম কিনা খালি নাকি? আরে গফুর, কনে গেলি তুই?
রাতে যা আছে আজকে সব ভাগ করে নেবো, নিয়ে আমি আব্বার সাথে আর থাকবো না। এই আজ জমি জাতি আছে আজকে সব ভাগ হবে, ওই আব্বার সাথে আর থাকবো না।
তোমাদের ভাত কেটে তোরা আলাদা করে বলছে না।